প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে শবে বরাত এবং আমাদের করনীয় ও বর্জনীয়। সম্মানিত উপস্থিতি, হিজরি সন এবং চন্দ্র মাসের হিসেব অনুযায়ী বর্তমানে যে মাস চলছে তার নাম শাবান। যে সকল মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে ব্যাপক পরিমাণে রহমত, বরকত ও কল্যাণ নাজিল করেন, তার মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে শাবান। গত জুমায় আমরা এই শাবান মাসের তাৎপর্য, ফজিলত, গুরুত্ব এবং আমাদের করনীয় সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম যে রমাদান মাস ছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন তার নাম হচ্ছে কি? শাবান। এই শাবান মাসের আরো একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রজনী হচ্ছে শবে বরাত। আজ 14ই শাবান, আজ 14ই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত পবিত্র শবে বরাত। আরবিতে একে বলা হয় লাইলাতুল বরাত, আর হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। তো সব শব্দটি ফার্সি ভাষা থেকে আগত, এর অর্থ হচ্ছে রাত। আবার সব শব্দটি যদি সংস্কৃত ভাষা থেকে আসে তখন এর অর্থ হবে মৃতদেহ। বরাত শব্দটি আরবি ভাষা থেকে আগত, এর অর্থ হচ্ছে মুক্ত। যেমন সূরাতুত তাওবার প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূল মুক্ত। তো শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রাত। এই রাতকে বিভিন্ন দেশে বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। যেমন ইরান ও আফগানিস্তানে বলা হয় নিম শাবান, তুর্কি ভাষায় বিরাত কান্দিলি, আরবিতে বলা হয় লাইলাতুল বারাত, আর হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান। তো এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপুল সংখ্যক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, গুনাহ থেকে মুক্ত করেন। এই জন্য আমরা এটাকে মুক্তির রজনী বলতে পারি। এই শবে বরাত সম্পর্কে অনেকে অনেক রকম লেকচার দেয়। কেউ বলে এই রাতের কোনো বিশেষত্ব, গুরুত্ব, মর্যাদা কোনো কিছুই নাই, যারা এই রাতে আমল করবে এরা সবাই বেদাতি হয়ে যাবে। আবার আরেক দল এই রাতের শান, মান, মর্যাদা, ফজিলত বর্ণনা করতে করতে এটাকে ভাগ্য রজনী হিসাবে মানুষের কাছে উপস্থাপন করে এবং এই রাতকে কেন্দ্র করে অতিরঞ্জিত এমন এমন কিছু করে যেগুলো রাসূলের যুগে এবং সাহাবা কেরামদের যুগে কেউ কখনো করে নাই।
তো শাবান মাস আসলে ইউটিউব, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ঘরনার আলেমদের বিভিন্ন বক্তব্য শুনে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। বিশেষ করে 10শে শাবানের পর থেকে মূলত একজন আরেকজন এটা নিয়ে তর্কে বিতর্কে লিপ্ত হয়। তো প্রথমেই তাদের উদ্দেশ্যে রাসূলের একটা হাদিস বর্ণনা করতে চাই, যে যারা এই শবে বরাতকে কেন্দ্র করে তর্কে বিতর্কে লিপ্ত হয়। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 3038। হাদিসের বর্ণনাকারী হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়া বাশশিরু ওয়ালা তুনাফফিরু ওয়া তাতাওয়া ওয়ালা তাখতালিফা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তো রাসূল বলছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করো না। ওয়াবাশশিরু ওয়ালা তুনাফফিরু, মানুষকে সুসংবাদ দাও, ভীতি ছড়িও না। ওয়া তাতাওয়া ওয়ালা তাখতালিফা, সবাই মিলে একসঙ্গে আনুগত্য করো, পরস্পর মত পার্থক্য করো না। তো যে কোনো বিষয় নিয়ে খুব বেশি বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, তর্ক বিতর্ক করার আগে সর্বদা আমাদেরকে রাসূলের এই হাদিসটা স্মরণ রাখতে হবে। তো যারা বলে এই রাতের কোনো অস্তিত্ব নাই, ফজিলত নাই, গুরুত্ব নাই, প্রথমেই তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই শবে বরাত সম্পর্কে মারফু মুত্তাসিল সনদে প্রায় 60টিরও অধিক হাদিস বর্ণিত হয়েছে, যেগুলোতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের মর্যাদার কথা উল্লেখ করেছেন, ফজিলতের কথা বর্ণনা করেছেন। বিখ্যাত মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার রচিত সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবের তৃতীয় খণ্ড 135 পৃষ্ঠা 1144 নম্বর হাদিসের মধ্যে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে একখানা হাদিস নোট করেছেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতলুল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, যখন শাবানের মধ্য রজনী আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টিকুলের প্রতি সুনজর দেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, তিনি সবাইকে মাফ করে দেন শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। তাদের মধ্যে একটা শ্রেণী হচ্ছে মুশরিক, আরেকটা শ্রেণী হচ্ছে মুশাহিন, মানে যে তার অন্য ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে। তো হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি সবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জেনারেল এমনেস্টি বা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এখন এইটা কোন গুনার ক্ষমা? মদ খাওয়ার, জুয়া খেলার, অন্যের সম্পদ আত্মসাৎ করার, কবিরা গুনার? উত্তর হচ্ছে না। আমরা যদি নিজেদেরকে বড় বড় কবিরা গুনাহ থেকে বিরত রাখি, তাহলে আপনার আমার মনের অজান্তে আমাদের দ্বারা যে সকল ছোট ছোট সগীরা গুনাহ হয়ে যায় সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়।
You should bear in mind that যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবিরা গুনাহ তওবা ছাড়া কখনোই কি করবেন না, ক্ষমা করবেন না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এই দুইটা মারাত্মক অপরাধ থেকে নিজেদেরকে বিরত রাখতে পেরেছি? এই দুইটা শ্রেণী থেকে নিজেদেরকে আলাদা করতে পেরেছি? যদি আমরা এই দুইটা ক্যাটাগরির মধ্যে পড়ে যাই, তাহলে এই রাতকে কেন্দ্র করে যতই আমল করি, যতই ইবাদত করি, কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে মারাত্মক, জঘন্যতম, নিকৃষ্ট এবং ভয়াবহ একটা পাপ হচ্ছে শিরিক, যেটা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার আমাদেরকে সতর্ক করেছেন। তো শিরিক শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সমকক্ষ স্থির করা, সমান মনে করা, অংশীদার সাব্যস্ত করা। শরীয়তের পরিভাষায় আল্লাহর জাত, সিফাত, রুবুবিয়াত, উলুহিয়াত এবং তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করাকে কি বলা হয়? শিরিক বলা হয়। পরকাল দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত অপরাধকে ক্ষমা করলেও এই শিরিকের অপরাধকে কখনোই ক্ষমা করবেন না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনে একাধিকবার আয়াত অবতীর্ণ করে আমাদেরকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। দলিল সূরাতুন নিসা 116 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন, লা ইয়াগফিরু, কখনোই ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি, তার সঙ্গে অংশীদার সাব্যস্ত করাকে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, মুশরিক ব্যতীত অন্য যে কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ক্ষমা করতে পারেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করবে, ফাকাদ যাল্লা যালালাম বাঈদা, ওই ব্যক্তি স্পষ্ট গুমরাহির মধ্যে নিমজ্জিত। আবার আল্লাহ পাক সূরাতুল মাইদার 72 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই যেই ব্যক্তি আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, আমি আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দিব। ওয়া মাওয়াহুন নার, ওই ব্যক্তির চিরস্থায়ী আবাসস্থল হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর সেদিন জালেমদের জন্য কোনো প্রকার সাহায্যকারী থাকবে না।
একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মুশরিকদেরকে জালিম বলেছেন। এখন মানুষ আল্লাহর উপর আবার কিভাবে জুলুম করে? আল্লাহ তো সার্বভৌম ক্ষমতার অধিকারী, ঠিক কিনা? এখন জুলুমের সংজ্ঞাটা আমি সহজ ভাষায় এভাবে দেই যে যে যেটা পাবার উপযুক্ত তাকে সেটা থেকে বঞ্চিত করা, আর যে যেটার পাওয়ার উপযুক্ত নয় তাকে সেটা দিয়ে দেওয়াই হচ্ছে জুলুম। যেমন মাছের থাকার জায়গা কোথায়? পানির নিচে। আপনি যদি এটাকে উঠিয়ে আকাশের মধ্যে ঝুলিয়ে রাখেন, এটা মাছের উপর কি করা হবে? জুলুম করা হবে, কারণ তার থাকার জায়গা কোথায়? পানির নিচে। আবার পাখির থাকার জায়গা গাছের ডালে অথবা আকাশে। এটাকে যদি আপনি পানির নিচে রাখেন, বলেন যে তোমাকে অনেক রকম খাবার দিব, তাহলে এটা তার জন্য কি করা হয়? মোট কথা, যে যেটার উপযুক্ত তাকে সেটা থেকে বঞ্চিত করা, আর যে যেটা পাওয়ার যোগ্য নয় তার উপর সেটা চাপিয়ে দেওয়াই কি? জুলুম। তো ইবাদতের জন্য একমাত্র উপযুক্ত কে? আপনারা বুঝেন না আমার কথা। ইবাদতের জন্য একমাত্র উপযুক্ত কে? এখন আল্লাহর পাশাপাশি কেউ যদি অন্য কোনো সত্তার ইবাদত করে, তাহলে এটা আল্লাহর উপর কি করা হয়? সম্মানিত উপস্থিতি, এই শিরিকের মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস বর্ণনা করেছেন। কিতাবের নাম মুসনাদ আল আহমদ, হাদিস নাম্বার 22128। হাদিসের বর্ণনাকারী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটা বিষয়ে উপদেশ দেন। তার মধ্যে অন্যতম একটা উপদেশ ছিল, রাসূল বলেন, ইয়া মুআজ লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। হে মুআজ, তুমি কখনোই আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না, এমনকি যদি তোমাকে হত্যা করা হয় অথবা আগুনের মধ্যে পুড়িয়ে ফেলা হয়, এরপরও তুমি আল্লাহর সঙ্গে কি করবে না? অংশীদার সাব্যস্ত করবে না। তো এতক্ষণ যে রেফারেন্সগুলো দিলাম সেগুলো থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শিরিক কত ভয়াবহ অপরাধ। এই শিরিকের পর দ্বিতীয় আরেকটা জঘন্যতম পাপ হচ্ছে হিংসা বিদ্বেষ। মহাপাপ হওয়ার পাশাপাশি এই পাপের আরো দুইটা বৈশিষ্ট্য আছে। এক নম্বর হচ্ছে এই হিংসা বিদ্বেষ মানুষের সমস্ত নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। মানে আমি আপনি নামাজ, যাকাত, রোজা, হজ, দান সদকা, জিকির আজকার, এরপর ভালো কাজের বিনিময়ে যে সমস্ত নেকি বা আমল উপার্জন করছি, এই সব কিছুকে ধ্বংস করে দেয় কোনটা? হিংসা বিদ্বেষ। দলিল কিতাবের নাম সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 4903। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব আও ক্বালা উশবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা পরস্পর পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করা থেকে বিরত থাকবে।
ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, কেননা হিংসা বিদ্বেষ মানুষের নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়, যেমনি ভাবে আগুন জ্বালানি কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা করে দেয়, আও ক্বালা উশবা, অথবা খড়কুটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। যেমন ধরেন এই পুরা মসজিদটা যদি আমরা খড়কুটা অথবা তুলা দিয়ে ভর্তি করি, এক পাশে ছোট্ট একটা আগুনের ফুলকি রেখে দেই, এক ঘন্টার মধ্যে এগুলো কিছু থাকবে? সবকিছু জ্বলে পড়ে কি হয়ে যাবে? ছাই হয়ে যাবে। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা অনেক ভালো কাজ করে, শুধুমাত্র হিংসা বিদ্বেষের কারণে তারা নিজেরা নিজেদের ভালো কাজগুলোকে ধ্বংস করে দিচ্ছে এবং নিজেদেরকে জাহান্নামের জ্বালানিতে পরিণত করছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন এই হিংসা বিদ্বেষ শুরু হলো কিভাবে? এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার দুজন পুত্র ছিল হাবিল এবং কাবিল। মূলত এদের মাধ্যমে পৃথিবীতে সর্বপ্রথম হিংসা বিদ্বেষ শুরু হয়। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলছি। এক বোনকে বিয়ে করাকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এখন কে ভুল পথে আছে, কে সঠিক পথে আছে, এটা যাচাই বাছাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কুরবানি করতে বলেন। তো যেহেতু হাবিল সঠিক পথে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরবানি কবুল করে। তো এইটা দেখে হিংসার বশবর্তী হয়ে তার বড় ভাই কাবিল রেগে মেগে ফায়ার হয়ে আপন ভাইকে হত্যা করে। এভাবে পৃথিবীতে সর্বপ্রথম হিংসা বিদ্বেষ শুরু হয়। আবার আপনারা জেনে থাকবেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অসম্ভব সৌন্দর্য দান করেছিল, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের জন্য সিলেক্ট করেছিল। তো এটা দেখে তার ভাইয়েরাও তার সঙ্গে হিংসা বিদ্বেষ শুরু করে, যার ফলে একদিন বেড়াতে যাওয়ার কথা বলে তাকে নিয়ে কূপের মধ্যে নিক্ষেপ করে এবং তার বাবাকে বলে যে ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলেছে। তো আল্লাহ পাক সেখান থেকে উঠিয়ে পরবর্তীতে তাকে কি বানায়? মিশরের প্রধানমন্ত্রী। তো আল্লাহ পাক যদি কারো কল্যাণ চায়, আমি আপনি হিংসা বিদ্বেষ করে তাকে কি নিচে নামাতে পারবো? বলেন। আল্লাহ পাক যদি কাউকে কোনো কিছু দিতে চায়, দুনিয়ার সকল মানুষ মিলে যদি তার বিরোধিতা করে, তাকে সেটা থেকে বঞ্চিত করতে পারবে? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে কোনো কিছু থেকে বঞ্চিত করতে চায়, দুনিয়ার সব মানুষ মিলে চেষ্টা করলেও তাকে সেটা দিতে পারবে? এজন্য হিংসা বিদ্বেষ পোষণ করে কোনো লাভ আছে? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সুনান নাসাই, হাদিস নাম্বার 3109। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার কোন বান্দার অন্তরে কখনোই একই সঙ্গে দুইটা জিনিস থাকবে না, এক নাম্বার ঈমান, দুই নাম্বার হিংসা।
এখন এই হাদিসটা আমাদের জন্য একটা বিষয় খুব সহজ করে দিয়েছে। আপনার অন্তরে ঈমান আছে কিনা আপনি নিজেই সেটা মেজারমেন্ট করতে পারবেন। অপর কোনো ভাইয়ের ভালো দেখে, সুন্দর দেখে বা অপর কোনো ভাইয়ের কল্যাণ দেখে যদি আপনার অন্তরের মধ্যে জ্বালাপোড়া সৃষ্টি হয়, তাহলে আপনি মনে করবেন আমি বেঈমান, ঠিক কিনা? দলিল কি? দলিল হচ্ছে রাসূলের এই হাদিস। আর আপনার অপর কোনো ভাইয়ের কল্যাণ দেখে যদি তার জন্য দোয়া করতে ইচ্ছা করে, ভালো লাগে, তাহলে মনে করবেন আপনি পাক্কা ইমানদার, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই হিংসা বিদ্বেষের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে হিংসুক ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাধারণ ক্ষমা থেকে বঞ্চিত হয়। দলিল, কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2565। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিক বিল্লাহি শাইআ ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখি শাহনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, প্রত্যেক সপ্তাহে দুই দিন অর্থাৎ সোম এবং বৃহস্পতিবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা সমূহ খুলে দেন এবং তার সমস্ত বান্দাদেরকে মাফ করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে মুশরিক, আর একটা শ্রেণী হচ্ছে হিংসুক, যে তার অন্য ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে। সম্মানিত উপস্থিতি, তো মুসলিম ভাইকে ভালোবাসা যেমনি ভাবে আমাদের ইমানি দায়িত্ব, ঠিক তদ্রূপ তার প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করাও মারাত্মক গুনাহের কাজ, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। আজকে আমরা নিজেরা কিছু করতে পারি আর না পারি ডাজেন্ট ম্যাটার, নিজেরা উন্নতি করতে পারি আর না পারি ডাজেন্ট ম্যাটার, নিজেরা অর্থ সম্পদ অর্জন করতে পারি আর না পারি ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমাদের পাশে যখন আমাদের কোনো প্রতিবেশী আমাদের চাইতে উঁচুতে উঠে যায়, তখন আমরা হিংসায় জ্বলে পড়ে ছাই হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? সবাই মিলে ধরে তাকে টেনে নামানোর চেষ্টা করি। আজকে হিংসার আগুনে পড়ে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা বিশ্বটা ধ্বংস হয়ে যাচ্ছে। একই পরিবারের দুই ভাই, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে হিংসা বিদ্বেষ করে, ঠিক কিনা? এক পরিবার আরেক পরিবারের সঙ্গে হিংসা বিদ্বেষ পোষণ করে, এক এলাকার মানুষ আরেক এলাকার মানুষের সঙ্গে হিংসা বিদ্বেষ পোষণ করে, এক মসজিদের মুসল্লি আরেক মসজিদের মুসল্লির সঙ্গে হিংসা বিদ্বেষ পোষণ করে, ঠিক কিনা? এক দল আরেক দলের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ পোষণ করে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ পোষণ করে। এভাবে হিংসার আগুনে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা বিশ্ব জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো গত জুমায় আমরা আলোচনা করেছিলাম সহিহ বুখারীর একটা হাদিস, যে পরকাল দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে তার আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। মাথার এক বিঘা উপরে সূর্য থাকবে, সূর্যের প্রচন্ড উত্তাপে জমিন পুরে তামা তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই মুহূর্তে কয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার আরশের নিচে স্থান দিবেন?
তার মধ্যে অন্যতম একটা শ্রেণী হচ্ছে দুইজন মুসলিম ভাই যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে। কাউকে ভালোবাসলে ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আর ব্যক্তিগত কোনো কারণে কাউকে ঘৃণা করা যাবে না। ঘৃণা করলেও কার জন্য ঘৃণা করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সম্মানিত উপস্থিতি, তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে শবে বরাত এবং আমাদের করনীয়। তো শবে বরাত সম্পর্কে দ্বিতীয় যে হাদিসটা সবচাইতে বেশি প্রচলিত, এটা হচ্ছে সুনান ইবনে মাজার 1388 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকুন ফাউরজিকাহু আলা মুবতালা ফাউআফিয়া লাহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুউল ফাজর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন শাবানের মধ্য রজনী আসে তখন তোমরা রাতের বেলায় কিয়াম করো, অর্থাৎ নামাজ আদায় করো, পরদিন রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন সূর্য অস্ত যাওয়ার পর পর দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বিভিন্ন নাম ধরে মানুষকে ডাকতে থাকেন, আসো কি কোনো রিজিক প্রার্থনাকারী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিব। আসো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আসো কি কোনো আরোগ্য লাভকারী, আমার কাছে আরোগ্য চাও, আমি তোমাদেরকে আরোগ্য দান করব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুল ফাজর, এমনি ভাবে বিভিন্ন নাম ধরে ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন। এটা হচ্ছে ইবনে মাজার 1388 নম্বর হাদিস। এখন আপনারা জানেন যে আমি একটু খোলামেলা আলোচনা করি। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলছেন যে তার উস্তাদ ইমাম বুখারী এই হাদিসটাকে সনদের দিক থেকে দুর্বল বলেছেন। আবার আরেক দল বলছেন যে এটা একটা জাল হাদিস, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারে ফুকাহা কেরাম এবং মুহাদ্দিসিন কেরামের বক্তব্য হচ্ছে, কোন বর্ণনা যদি দুর্বল হয়, কোন বর্ণনা যদি কি হয়, আপনারা আমার কথা বুঝেন না, রেসপন্স করতে হবে। কোন বর্ণনা যদি কি হয়, দুর্বল হয়, আর তার সমর্থনে একাধিক হাদিস পাওয়া যায়, তাহলে সেইটা আর দুর্বল থাকে না, সেটা কি হয়ে যায়? যেমন একটা ঘরের চারটা পিলার, এক পাশের পিলারটা একটু ভাঙা, যার ফলে ওই পাশের ছাদটা একটু নড়বড়ে। এখন যদি আপনি পাঁচটা বাঁশ দিয়ে সেটাকে ঠেস দেন, সেটা কি নড়বড়ে থাকবে না শক্তপোক্ত হয়ে যাবে? আগেই বলেছি যে এই রাতের ফজিলত সম্পর্কে মারফু মুত্তাসিল সনদে প্রায় 60টার মতো সহিহ হাদিস বর্ণিত আছে। তার মানে এটা কি আর দুর্বল বর্ণনা? সম্মানিত উপস্থিতি, এখন আসেন আমরা জানার চেষ্টা করি যে এই রাতকে কেন্দ্র করে আমরা কি কি করব, কয় প্রকারের হালুয়া বানাবো, কিসের রুটি হবে, যবের, গমের না চালের, প্রত্যেক রাকাতে কতবার করে সূরা ইখলাস পড়ব, রাত কয়টায় দলবদ্ধভাবে কবরস্থানে যাব, কখন সবাই মিলে সম্মিলিত মুনাজাত করব, এগুলো জানার দরকার আছে না নাই?
এই যে যে কথাগুলো বললাম, এই সবগুলো হচ্ছে বিদআত, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তবে আমরা এই রাতে ইনফিরাদি ভাবে, একা একা ভাবে, ব্যক্তিগতভাবে বেশি বেশি নফল ইবাদত করতে পারি। যেমন রাতের বেলায় নামাজ পড়তে পারি, আর পরদিন আমরা রোজা রাখতে পারি, নফল রোজা। এটাকে আবার কোনোভাবে ওয়াজিব, সুন্নাত বা ফরজ রোজা মনে করা যাবে না। আর এই রাতে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়তে পারি। এমনিতেই বাংলাদেশের মানুষ মসজিদে আসে না, এখন যদি আমরা এই রাতের ফজিলত সম্পর্কে উল্টা পাল্টা কথা বলি, মানুষ তো আরো মসজিদে আসবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার 739। হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসলেন। তিনি এক এক রাতে তার এক এক স্ত্রীর ঘরে থাকতেন। তো এক রাতে আমার পালা আসলো, তিনি আমার ঘরে আসলেন, শোয়ার জন্য প্রস্তুত হলেন। হঠাৎ কি যেন মনে পড়ার পর রাসূল আবার তার জামা কাপড় পরিধান করে বাইরে চলে গেলেন। তখন আমার একটু খারাপ লাগলো, আমার মনে হচ্ছিল তিনি মনে হয় আমার অন্য কোনো সতীনের ঘরে গিয়ে থাকবেন। তখন আমি পেছনে পেছনে রাসূলকে অনুসন্ধান করতে লাগলাম। দেখলাম তিনি জান্নাতুল বাকি অর্থাৎ মদিনার একটা কবরস্থানে গিয়ে আকাশের দিকে দুই হাত প্রসারিত করে দোয়া করছেন। দোয়া শেষে তিনি যখন পেছনের দিকে ঘুরলেন, আমাকে দেখতে পেলেন এবং বললেন মুচকি হেসে দিয়ে, কি ব্যাপার আয়েশা, তুমি কি আমাকে তালাশ করতে বেরিয়েছো? আমাদের আয়েশা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। রাসূল বললেন যে আল্লাহ রাসূল কি তোমার উপর কোনো প্রকার অবিচার করবে? তুমি কিভাবে ভেবেছো যে তোমার পাওনা রাত আমি অন্য কাউকে দিয়ে দিব? আমাদের আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাই ভেবেছিলাম। তখন রাসূল বললেন, হে আয়েশা শোনো, যখন শাবানের মধ্য রজনী আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপুল সংখ্যক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কি পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে থাকেন এটা বোঝাতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা এক্সাম্পল দেন যে তৎকালে কালব নামক একটা গোত্র ছিল। এই গোত্রের লোকেরা যে পরিমাণ বকরি পালন করত, এই বকরির গায়ে যেই পরিমাণ পশম, এই পশম পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজ এই রাতকে কেন্দ্র করে আমাদের দেশে বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির কোনো শেষ নাই। একদল বলে এই রাতের কোনো অস্তিত্ব নাই, যারা এই রাতে নামাজ পড়বে এরা বেদাতি হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, উমুক হয়ে যাবে, তুমুক হয়ে যাবে। আবার আরেক দল এই রাতের শান মান ফজিলত বর্ণনা করতে করতে এটাকে ভাগ্য রজনী বলে ফেলে, দলিল হিসাবে তারা আবার কোরআনের আয়াতকে উপস্থাপন করে। সূরা দুখানের 2 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই এই কোরআনকে আমি এক বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি। এখন বলেন তো সেই বরকতময় রজনীর নাম কি?
লাইলাতুল কদর। এখানে তারা বলে যে আল্লাহ পাক নাকি এখানে লাইলাতুল বরাতের কথা বলেছেন। যে কয়টা তাফসিরের কিতাব আছে, একমাত্র ইকরামা রহমাতুল্লাহি আলাইহি ছাড়া অন্য কোন মুফাসসির, মুহাদ্দিস অথবা সাহাবী বলেন নাই যে এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাত সম্পর্কে নাজিল করেছেন। তাফসিরে কাশাফ, মাযহারি, কুরতুবী, ইবনে কাসির, তাফসিরে জালালাইন সহ প্রায় সকল তাফসির গ্রন্থে মুফাসসিরিন কেরাম বলছেন যে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছে কোন রাত্রে? আল্লাহ পাক বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই শবে বরাত নিয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মাত্রা এতটাই ছাড়িয়ে গিয়েছে যে এই রাতকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকম আনন্দ উৎসব উদযাপন করি। বাড়িতে বাড়িতে হালুয়া রুটি দিয়ে সাপ, বেজি, হাতি, ঘোড়া বানানো হয়, ঠিক কিনা? আতশবাজি, পটকাবাজি সহ বিভিন্ন রকম আয়োজন করা হয়। এই সব কিছু হচ্ছে বেদাত। এগুলোর সাথে আমাদের প্রিয় ধর্ম ইসলামের কোনো সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, এখন এই হালুয়া রুটির ইতিহাসটা খুঁজতে গিয়ে যখন একটু পড়াশোনা করলাম, অনেক জায়গায় অনেক তথ্য পেয়েছি। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ তথ্য যেটা, যে হালুয়া রুটির উৎস হচ্ছে মূলত শিয়াদের সংস্কৃতি থেকে। শিয়াদের ধর্মীয় মতবাদ অনুযায়ী 14ই শাবান হচ্ছে তাদের দ্বাদশ ইমাম, ইমাম গায়েবের জন্মদিন। এজন্য এই দিনটা তারা হালুয়া রুটি পাকিয়ে নতুন জামা কাপড় পরিধান করে বিভিন্নভাবে উদযাপন করে। এজন্য আমরা এই দিনকে কেন্দ্র করে কোন রকম হালুয়া রুটি খাওয়ার চেষ্টা করব না। এমনিতে খেলে আপনারা অন্য যে কোনো দিনে খেতে পারেন, ডাজন্ট ম্যাটার, সমস্যা নাই, কিন্তু এইটা উৎসবকে কেন্দ্র করে করা যাবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপরে এই রাতকে কেন্দ্র করে আরো অনেক প্রচলিত বনোয়াট বর্ণনা আছে। যেমন এই রাতে গোসল করলে মহিলাদের চুলের পানির সাথে মানে সমস্ত গুনাহগুলো ঝরে পড়ে। আবার কোন কোন বর্ণনায় আছে মুকসিদুল মুমিনে যে প্রত্যেক ফোঁটা পানির বিনিময়ে নাকি 70 রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। জোরে বলেন, কি বলবেন? সম্মানিত উপস্থিতি, এগুলো সব হচ্ছে কি বেদাত। আপনারা এই রাতে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বিপুল সংখ্যক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, মসজিদে আসবেন বা বাড়িতে ইচ্ছা যেখানে ইচ্ছা আপনারা ব্যক্তিগতভাবে নফল নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, এগুলো আপনারা করবেন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আজকে আমার মূল হাদিস যেটা ছিল যে আল্লাহ পাক এই রাতে তার সমস্ত বান্দাদেরকে মাফ করে, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এদের নাম কি? মুশরিক এবং মুশাহিন। তো এখন একটা কথা বলতে চাই যে হিংসা বিদ্বেষ দিনদার মানুষের অত্যন্ত প্রিয় একটা আমল। যে মানুষটা নামাজ পড়ে, দাড়ি রাখে, যাকাত দেয়, বেগানা নারীর দিকে তাকায় না, মদ পান করে না, জুয়া খেলে না, এই ব্যক্তিটাই দেখবেন তার অপর মুসলিম ভাইয়ের সঙ্গে হিংসা বিদ্বেষ পোষণ করে, ঠিক কিনা?
শয়তান আমাদের প্রধান শত্রু। তার মূল টার্গেট হচ্ছে মানুষকে ধোঁকা দিয়ে আমাদের দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করা। এখানে সে দুইটা নীতি অনুসরণ করে। সাধারণ মানুষের ক্ষেত্রে মদ, জুয়া, জেনা, ব্যভিচার, নারী, আর যারা পাক্কা পাক্কা ইমানওয়ালা এদের ক্ষেত্রে শয়তানের মূল ফাঁদ হচ্ছে হিংসা বিদ্বেষ। দেখবেন অনেক বড় বড় হুজুর নামাজ ছাড়া নেই এক ওয়াক্ত, কিন্তু এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ করে কথা বলে, ঠিক কিনা? তো এটা হচ্ছে শয়তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফাঁদ এবং দিনদার মানুষের একটা প্রিয় আমল। এজন্য আমরা সবাই আমাদের ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ করবো, ঠিক কিনা? এক ভাই আরেক ভাইয়ের মাথার মধ্যে বাড়ি মারবো, ঠিক কিনা? যদি আপনার আগেই বলেছি অন্য কোনো ভাইয়ের কল্যাণ দেখে অন্তরের মধ্যে জ্বালাপোড়া সৃষ্টি হয়, তাহলে বুঝবেন যে আপনার ভিতরে ইমানের ছিটে ফোঁটা আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাত সম্পর্কে যে সকল বেদাতগুলো আছে এগুলো বর্জন করার মতো তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রহমত, বরকত, কল্যাণ আমাদের উপর অর্জন করুন, নাজিল করুন। আমিন। এটা খুলে হুজুর।